আপনাদের সামনে আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। আজকে ইনশাআল্লাহ কালিমার পরীক্ষার্থী 10 জন এবং কালিমা শাহাদতের পরীক্ষার্থী 6 জন, মোট 16 জনের পরীক্ষা হবে আপনাদের সামনে। ইনশাআল্লাহ আপনারা দেখবেন, যে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে সাথে সাথে। এখন আপনাদের সামনে পরীক্ষা শুরু হতে যাচ্ছে কালিমা শাহাদতের। আপনারা সবাই দেখবেন, যদি সঠিক হয় তাহলে তাকে পুরস্কার দেওয়া হবে সাথে সাথে। মোহাম্মদ সালমান আহমদ, দাঁড়াও, বলো তুমি কালিমা শাহাদত।
কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ। প্রিয় দর্শকেরা, তার কালিমা শাহাদত খুব সুন্দর হয়েছে, তাই তাকে সাথে সাথে পুরস্কার দেওয়া হবে। এখন তোমারটা সুন্দর হয়েছে, এই কারণে তোমাকে পুরস্কার দেওয়া হয়েছে। এখন আসো মুসাম্মদ তাকি আক্তার, বলো তুমি কালিমা শাহাদত বলো।
কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ। তোকে আহমদ তাকি আক্তারও কালিমা শাহাদত বলেছে, খুব সুন্দর, তাকেও সাথে সাথে পুরস্কার দেওয়া হবে। এখন আসো মোহাম্মদ ইয়াসিন আহমদ, বলো তুমি কালিমা শাহাদত।
কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আন্না মুহাম্মাদ, কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, যাও, মাশাআল্লাহ। এই ইয়াসিন আহমদ ভালোভাবে বলতে পারে নাই, তাই দুঃখিত। ইনশাল্লাহ আগামী আবার পরীক্ষার সময় আশা করি আবার সুন্দর করে বলবে আপনাদের সামনে। হ্যাঁ, এখন আসবে মোহাম্মদ আশিকুর রহমান। আসো আশিকুর রহমান, বলো তুমি কালিমা শাহাদত।
যাও গিয়া বলো, বসো বসো বসো, আশিকুর রহমান বসো। সে পারেনি, ইনশাল্লাহ আবারও আপনাদের সামনে আসবো আরেকদিন, ইনশাল্লাহ আশা করি ওই দিন সে পারবে। আরেকজন পরীক্ষার্থী মোহাম্মদ সোয়াইব আহমদ আসম। সোয়াইব, এখন মোহাম্মদ সোয়াইব আহমদ কালিমা শাহাদত বলবে, বলো।
শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু ওয়াহদাহু।
সোয়াইব আহমদও পারেনি, হয়তো আশা করি আবার পরীক্ষার সময় ইনশাল্লাহ পারবে। যাও যাও, মাশাল্লাহ, যতটুকু বলছো মাশাল্লাহ। এখন কালিমার পরীক্ষা শেষ, কালিমা শাহাদতের। এখন শুরু হতে যাচ্ছে কালিমা তৈবার। হ্যাঁ, কালিমা তৈবার পরীক্ষার্থীর মধ্যে আসো মোহাম্মদ আতিকুর রহমান, আসো আতিকুর রহমান, বলো তুমি কালিমা তৈবা।
কালিমা তৈবা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু।
যাও যাও গিয়া বসো, হয় নাই। যাই হোক, এখন আসবো মোহাম্মদ ইয়ামিন আহমদ। ইয়ামিন আহমদ আসো।
লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুহাম্মাদ রাসূলুল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ গাইস, যতটুকু বলছে খুব সুন্দর হয়েছে, আশা করি আগামীতে আরো সুন্দরভাবে বলবে। প্রিয় গাইস, এখন কালিমা তৈবা বলবে মুসাম্মদ জান্নাত আক্তার, আসো কালিমা তৈবা বলো।
কালিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হয়েছে, তুমি দাঁড়াও, পুরস্কার নিয়ে যাও। নাও। এখন কালিমা তৈবা বলবে মুসাম্মদ সুমাইয়া আক্তার, আসো মুসাম্মদ সুমাইয়া আক্তার, বলো কালিমা তৈবা।
কালিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু
হ্যাঁ যাও, হয় নাই ভালোভাবে, আশা করি আবার খুব সুন্দরভাবে বলবে। এখন কালিমা তৈবা বলবে মোহাম্মদ লুকমান আহমদ। আসো লুকমান আহমদ, বলো তুমি কালিমা তৈবা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ, লুকমান আহমদের কালিমা তৈবা খুব সুন্দর হয়েছে, ছোট ছেলে, তারপর অনেক সুন্দরভাবে বলছে, তাই তাকে পুরস্কার দেওয়া হলো। নাও, দেখছেন, সে পুরস্কার পাওয়ার পরে খুব খুশি। এখন কালিমা তৈবা বলবে মোহাম্মদ রকিবুল ইসলাম। আসো, তুমি কালিমা তৈবা বলো।
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।
আচ্ছা, রাকিবুল ইসলামের কালিমায় তৈবা ভালোভাবে হয়নি, বসো তুমি। হ্যাঁ, এখন কালিমায় তৈবা বলবে উসাইন আহমদ, কালিমায় তৈবা বলবে। আসো আসো, বলো তুমি কালিমায় তৈবা।
কালিমা তাইয়্যিবা লা ইলাহা মুহাম্মাদ।
সে যাই হোক, সেও পারেনি। এখন কালিমায় তৈবা বলবে। এখন আপনাদের সামনে কালিমায় তৈবা বলবে মুসাম্মদ রাজামণি আক্তার। মুসাম্মদ রাজামণি, বলো তুমি কালিমায় তৈবা।
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু।
মাশাআল্লাহ, মুসাম্মদ রাজামণি আক্তারের কালিমায় তৈবা খুব সুন্দর হয়েছে, তাই তাকে পুরস্কার দেওয়া হলো। ডাইন হাতটা ধরো। হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে আজকের মতো পরীক্ষা এখানে শেষ, এবং আপনাদের সামনে যারা পারছে তাদেরকে সাথে সাথে পুরস্কার দিয়ে দিছি, এবং যারা পারেনি তাদেরকে দিইনি। ইনশাল্লাহ আশা করি, এবং আপনারা দোয়া করবেন যেন ভবিষ্যতে তারা আরও সুন্দরভাবে বলতে পারে, এদের জন্য দোয়া করবেন। এবং এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার আইডিটাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। নেক্সট ভিডিও আসার জন্য অপেক্ষা করেন।